এ বাবা, কি এমনি ডাক্তার কেরে?
৫০০ টাকা আছে।
৫০০ টাকা আমি কইতে দিমু? তুই কি আমার কাছে টাকা জমা রাখছিস কোনো? আমার কাছে টাকা টুকা নাই, আমি দিতে পারতাম না। তুই যা কাজ করগা, কাজ করলে টাকা দিব। তোর মতো ছেলেরা কত কত ছেলেরা কাজ করতেছে, কাজ করে করে টাকা আনতাছে।
তুই আমার মিজাজটা সাতাইস না, আমার ৫০০ টাকা দে, আমার কাম আছে।
আমার কাছে টাকা নাই, টাকা দিতে পারতাম না।
তোর তো নাই গা?
না, আমার তে নাই।
তোর চুরি কিন্তু আমার বান্ডে দন্ডে বন্ধ দিমু কই দে, মিজাজটা তাইলে।
তোর তো কাজ হই তার কি?
টিয়া দিবি?
আমার কাছে নাই টাকা।
টিয়া দিতি না?
না, নাই।
তোর জীবন জন্ম দিছিলি কে রে?
জন্ম দিছি।
টিয়া দে, টিয়া দে।
নাই, আমার কাছে টাকা।
তোর মাইরে কিনমু।
নাই, আমি টাকা দিমু।
জানোস তুই? তোর কি কমু?
তুই ছাড়, ছাড়, আমার কাছে টাকা নাই।
দে, দে, দে। টিয়া দে।
নাই, তুই আমার চুরি করস কেরে?
বাইনা দন্ড দে আমু।
ওই, তুই একবার আজ যাই দিবি।
টিয়া দে না, কিন্তু তাই সামনে তোরে।
আরে, এইগুলা করা ঠিক না, মারে, মা ছেলে মারে।
তোর কইছি টিয়া দিতি।
টাকা নাই, কইতে দিমু।
৫০০ টাকা লাগবে আমার।
নাই আমার কাছে এক টাকাও।
দেখছে আবারও কয়।
কিরে মুজামেল, কিসে?
হ্যাঁ?
লাড়ি লইছিস কেরে?
এটা আঙ্গ মায়ের ভিতরে, তুই কেডা?
তোর মায়ের ভিতর ব্যাপার তো তুই দিদি, তোর মার লাড়ি লই মারতি যা।
যা বেটা, তুই যাবি, যা। যা।
বাবা, বাবা, ছাইড়া দাও, ছাইড়া দাও। আমার সামনে আমার ছেলেরে বাবা মাইরো না। আমার সামনে মারলে বাবা আমার খারাপ লাগে। বাবা, বাবা, ছাইড়া দাও, আমার সামনে।
আরে, বাবা, আরে, তুই না, হ্যাঁ, তাহলে তুই মারি খাও, যা থাক।
তুই জানতে।
তোরে দেখে থাক তুমি।
জানতে। এ খালা, কিসে গো?
আরে বাবা, আমার ছেলেটা না আগে ভালো ছিল, এখন নেশাখোর কয়েকটা ছেলের সাথে মিশা এখন বাবা হে নেশা করে। কিছুদিন আগে বাবা আমার গলার চেইনটা নিয়ে বেচা নেশা করছে। আবার এই 3 দিন আগে বাবা একটা টাচ মোবাইল আছিল, মোবাইলটা নিয়ে এই নেশা করছে। আজকে বাবা ৫০০ টাকা চাইতাছে, টাকা দেই না দেখে অনে চুরি নিয়ে বিক্রি করে লাগবো, আমারে মারতে আইছে তোমার সামনে, দেখছো না?
খালা, এক কাজ করেন, হ্যাঁ তো এমনি ভালো হইতো না, আরো নষ্ট হইব। এত বেলা কিছু টিয়া পয়সা পাও করে আপনি আমার দোকানে যান, হ্যাঁ আমি রিয়াবো দিয়ে দেয়, হ্যাঁ তো হ্যাঁ মনে করেন মাস দুয়েক থাকলে ভালো হয়ে যাবো গা।
আচ্ছা বাবা।